আসসালামু আলাইকুম গাইজ, আজ বাসায় রান্না করেছিলাম আমি ফ্রেন্স ফ্রাই। এখানে আছে তেল নিয়েছিলাম এক বোতল, আর এখানে ডিমের সাদা অংশটা নিয়েছিলাম, হলুদ অংশটা বাদ দিয়ে, আর এর মধ্যে একটু লবণ দিয়ে ফেটে নিলাম আমি। আর এই যে এখানে আছে আমার ময়দা, আমি এখানে ম্যাগি মশলা নিয়েছিলাম একটা। এই যে ময়দা নিলাম, এর মধ্যে পানি দিয়ে এই যে ম্যাগি মশলাটা দিলাম, আর স্বাদ মতো অবশ্যই লবণটা দিবেন, ওটা আমি ভিডিওতে দেখাতে পারিনি তার জন্য দুঃখিত। এখানে ম্যাগি মশলাটা দিয়ে আমি এখানে <coughs> ময়দার ব্যাটার তৈরি করে নিব। এখানে আমার ময়দার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে। আর এই যে আমি এখানে কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, আমার তেল গরম হয়ে গেছে। আর এই যে আমার সেদ্ধ করে রাখা আলুটা, এই যে <coughs> টা একটু ভালো করে ফেটিয়ে নিলাম। এগুলো সব কিছু আমার হয়ে গিয়েছে। আর এদিকে তেলটাও খুব সুন্দর মতো গরম করে নিতে হবে, হিট করে নিতে হবে তেল। আমি এখানে তেল অনেক সুন্দর মতো হিট করে নিয়েছিলাম। এবার এখানে আমার সেদ্ধ করে রাখা আলু থেকে আলুর একটা করে একটা পিস নিলাম, নিয়ে আমি ডিমের মধ্যে প্রথমে চোবালাম। তারপরে আমি হচ্ছে ময়দার ব্যাটারটার মধ্যে চুবিয়ে দিব ভালো করে, যাতে ময়দাটা খুব ভালো মতো মিশে যায় আলুর সাথে। তারপরে আমি এখানে গরম তেলে এক এক পিস করে দিয়ে দিব, অল্প অল্প করে দিয়ে আমি ভাজবো। এই যে আমি আরও কয়েক পিস হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিয়েছিলাম তেলে ভাজার জন্য। এই দেখুন আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো হচ্ছে কত সুন্দর। আর আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন, এটা অনেক সহজ একটি রেসিপি আর খুব দারুণ লাগে খেতে, অনেক মজা মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর আমি এখানে সব প্লেটে নামিয়ে নিয়েছিলাম, অনেক মজা হয়েছিল আমার ফ্রেঞ্চ ফ্রাইটা মাশাআল্লাহ। অবশ্যই বাসায় সবাই ট্রাই করবেন। আর অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আমার। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।